কোমলমতি যারা শিশু বা ধরেন তাদের তো মনটা থাকে কোমল, যার কারণে এখানে বিভ্রান্ত করা সহজ। তারা কোটা নিয়ে যারা আন্দোলন করতেছে তাদের দাবি এটা আটকাই আছে অ্যাপেলেট ডিভিশনে, কই আছে? সুপ্রিম কোর্টে আছে। সুপ্রিম কোর্ট রায় দিব রবিবারে। এখন রায়ের মধ্যে এই আন্দোলনকারীরা যা চাইতেছে তা যদি পায়, তাইলে কি আর কোনো ষড়যন্ত্র আছে? আমার স্পষ্ট বক্তব্য যে জায়গা লই আপনার সাথে মাই আমার কোর্টও রায় হইব রবিবারে যে জায়গা আপনার না আমার। এখন কোন মুরব্বী যদি কয় যে বাইরে রবিবারে তোমরা সমাধান হওয়ার আগ পর্যন্ত তোমরা লাঠালাঠি কইরো না, এটা কি কোনো ভুল কথা হইব? কোন মুরব্বী যদি কয় রবিবারে তো সিদ্ধান্ত পাইবাই, ওই রবিবার পর্যন্ত বার চাও, বার চাইয়া এর ভিতরে ভাই মাথা বাটাবাটি করলে জায়গা তো ইয়া মামলা হইব 326-এ রইব নি? রবিবারে সিদ্ধান্ত হইব ঠিক হই, ধরেন আপনি পাইছেন আমি পাইছি না, কিন্তু এর আগে যে মারামারি করলা এর আগের মামলা কোনটা হইব? মারামারি হইব না নি? এবারে বাড়ি পাইলা জায়গা পাইলা ঠিক হই, কিন্তু শুক্র শনিবারে যে খাদ্যটা লাগলায় এটা আমি কইছি। অনেকে চাইতেছে যে একটা অশান্তি তৈরি হইতো দেশ, একটা শান্তি ভঙ্গ করতো, কারণ গুলা পানি করতো কইরা এটারে খামো লাগাইতো। এখন আমি এমপি হিসাবে আমার এলাকা বা কোনো জায়গার মধ্যে শান্তি নষ্ট হোক, এটাকে আমি ভারী এলাও করতাম। ধরেন আমার বদনাম হইব, এই না তুমি তা মাতো করে, ধরেন আপনি আর অমুকে এই দুই লাই নাজমুল আর এক দুই লাই কিলাকিলি লাগছে, আমি এমপি এলাকার, আমি বুঝতেছি আমি যদি এরা দুই লাইয়ের মধ্যেখানে যাই এহরটা কিলা আমার উপরে পড়তে পারে, কারণ এ তো আর আমার দেখতে পারতেছে না, দুই লাই কিলাকিলি লাগছে। তখন আমি করবো কি, তার দুই লারে বাঁচাইবার লেগিয়া মধ্যখানে আমি আমার তাও একটা কিল আমি খাইলো জানে এরার মারামারিটা যেন কমে। আজকে যারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে এটা হইলে কি আমার পুরস্কার কোনটা জানেননি? ওই মারামারি বাঙ্গাইতে গেছে একটা কিল খাইলাম, ই কিল খাইছি, আমার এতে কোনো দুঃখ নাই। হিসাবের মালিক হইলে গিয়ে মহান রাব্বুল আলামিন। আমি কিতার লেগে কিতা চাইছি, বালা না খারাপ চাইছি, এটা করছি দেখই তোমরা দেখো। আজকে সারা জীবন মানুষের ভালো চাইছিলাম দেখই 1 লাখ ভোটে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ভোট দিয়ে তোমরা আমারে পাস করাই দিছো। সুতরাং এটাই আমার উত্তর। আপনারা শান্তি বজায় রাখবেন, বাকিটা আমরা সারাক্ষণ আমরা জেগে থাকবো।